এই যে উল্টে যাচ্ছে কেন, দেখো কি অবস্থা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুরভি স্নিগ্ধার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম। চলো আজকের ব্লগটা শুরু করলাম রায়গঞ্জ এক্সপো মেলা দিয়ে। আমি ভেবেছিলাম যে এক্সপো মেলায় একসঙ্গে সবাই মিলে যাব, মানে আমার বান্ধবীরা মিলে, কিন্তু সেখানে আমার মা আমার মেয়ের জন্মদিনের দিন যেহেতু আসতে পারেনি, তাই রোববারে চলে এসেছিল। আর আমরা দুজনে যখনই মা আসে দুজনে দুজনের মতো একটু সময় কাটাতে বেরোই মেয়েকে রেখে, কারণ সব সময় তো আর দুজনে দুজনের মতো সময় কাটাতে পারি না, মেয়ে একটু বিরক্ত করেই বাইরে গেলে, সেই কারণে কিন্তু মা আসলে এই সময়টা আমরা একদম নিজেদের মতো করে বেছে নিই। আর সেদিনও ঠিক বেরিয়ে পড়েছিলাম, আর একটু কাজ ছিল বলতে একটু সোমবারের পুজোর বাজারটা করব সেটাই ছিল, কিন্তু পুজোর বাজার সেরে নিয়ে আমার বর বলল চলো আজকে দিক দিয়ে কী ঘুরবো, একটু মেলায় যাওয়া যাক। মেলায় গিয়ে কী হলো দেখো।
এই যে এই দিদি ভাইয়ের সঙ্গে দেখা হলো, আমাকে দেখে চিনতে পেরেছে, আমার খুব ভালো লেগেছে যে তুমি কথা বলেছো। অনেকে দেখে দেখে নিয়ে আর কথা বলে না, পরে মেসেজ করে যে হ্যাঁ দেখেছি। ভীষণ ভালো লাগলো যে চিনেছো আমাকে। ওটা তোমার বোন মনা। মনা, তোমার নাম কি? ও বাবা, কি মিষ্টি দেখতে তুমি। আজকে প্রথম এলে?
ফেসবুক আর ইউটিউব মিলে আমার পরিবারের সংখ্যা মোটামুটি এক লাখ দশ হাজারের মতো, দশ হাজারের একটু বেশিই হবে। তো আমার এই পরিবারের সদস্যদের সঙ্গে যখন আমার দেখা হয় আর তারা এসে যখন আমায় চিনতে পারে, আমার খুব ভালো লাগে। অনেকে দেখে পরে গিয়ে কমেন্ট করে বাড়িতে গিয়ে তোমায় দেখলাম কিন্তু কথা বলতে পারলাম না, ভাবলাম কথা বলবে কি না, এরকমটা একদম ভাববে না কিন্তু।
সাউন্ড টিকিট কত কাকিমা? কত করে টিকিট? ষাট টাকায় ছটা রাউন্ড মারবে তাই তো?
এক
চলো দেখি
মিনিট দেয় কি জানি আমি জানি না, না পাঁচ মিনিট
একটু কার কাছে শুনবে?
পাঁচ মিনিট।
হাই ভাই,
কে আছে এখানে?
কতক্ষণ ঘোরানো হয়? পাঁচ মিনিট। দেখি কত টিকিট? মাত্র ষাট টাকায় পাঁচ মিনিট এই জলের মধ্যে তোমরা বোটিং করতে পারবে, মানে বেবিরা, শুধুমাত্র আজকে বেবিদের জন্য, মানে মেলার যে মূল আকর্ষণ আজকে হলো সেটাই তুলে ধরবো। আর এই যে প্রথমেই চলে এসেছি এখানে, তো দেখো এখানে আমার বেবিকে নিয়ে আসিনি আজকে, না হলে এতক্ষণে শুরু হয়ে যেত অলরেডি। তো চলো এবার হচ্ছে আরো মূল মূল আকর্ষণে আমরা যাব, চলো। এবারটা ভেবেছি যে এবার মেয়েকেও উঠাবো আর আমরাও উঠবো। এখানে ক রাউন্ড কত টাকা? চল্লিশ টাকা। চল্লিশ টাকায় ক রাউন্ড? মানে ফাঁকা আছে? ফাঁকা আছে বলে না, মানে আমি ব্লগ করছি বলো। এখন ও এক জামাই না, এটা হচ্ছে মানে ছয় রাউন্ড। এই যে বাচ্চাদের জন্য আরেকটা, যেগুলোতে মেলায় আসলে বাচ্চারা তো উঠবেই। আমার মেয়ে হলে তো এতক্ষণে শুরু হয়ে যেত তাণ্ডব। চল্লিশ টাকায় ছ রাউন্ড দেওয়া হচ্ছে এখানে। চলো,
এখানে জিজ্ঞেস করে নাও।
কত করে টিকিট? সত্তর টাকা। কবার ঘোরানো হবে?
ও উঠতে পারে না, দিকটা পয়সাটা নষ্ট হবে।
ছবার। আর এটাকে কি যেন বলে? কি train? Dragon train.
Dragon train.
Dragon train.
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ট্রেন, এটার হচ্ছে গিয়ে টিকিট হচ্ছে সত্তর টাকা, আর ঘোরানো হবে মাত্র ছবার। তো তোমরা যারা চাও ঝটপট চলে আসো, মজা নাও। আমরা আসবো সব ফ্রেন্ডদেরকে নিয়ে একসঙ্গে। এবার চলো এখানে যাওয়া যাক জাম্পিং এ। টিকিট কত কাকিমা? চল্লিশ টাকা। কতক্ষণ? পাঁচ মিনিট। পাঁচ মিনিট। এটাকে কি যেন বলে ভুলে যাই তো আমি।
জাম্পিং, ট্রাম্পলিং,
জাম্পলিং, এই যে দেখতে পাচ্ছ।
ট্রাম্পলিং।
আচ্ছা, চল্লিশ টাকার টিকিট, পাঁচ মিনিট সময়। ঝটপট আসো, সবাই এনজয় করো। তোমার কাছে টিকিট কত? চল্লিশ টাকা। কতক্ষণ? দশ দশ রাউন্ড। আচ্ছা, সব থেকে লেটেস্ট মানে ব্যাপার, যতগুলোতে ঘুরলাম এই পর্যন্ত চল্লিশ টাকায় দশ রাউন্ড। সব জায়গায় শুনলাম ছ রাউন্ড, আর এই ভাই দেবে দশ রাউন্ড। চলে আসো এই ভাইয়ের কাছে সবাই, ঝটপট ভাইকে দেখে রাখো। ঠিক আছে ভাই? সুরভি স্নিগ্ধা ব্লগ থেকে যারা আসবে এগারো রাউন্ড ঘুরিয়ে দেবে। কত টিকিট? কত রাউন্ড ঘোরানো হবে? রাউন্ড এখন না, মানে আমি ব্লগ করছি তার জন্য বলছি। Six round. এখানেও চলে আসো বেবিদেরকে নিয়ে, যাদের বেবি আছে। অনেকে মেলার মধ্যে ঘুরতে গিয়ে তোমরা হারিয়ে যাও, তার জন্য কিন্তু আজকে ব্লগটা আমি করছি। এখানেও চল্লিশ টাকা টিকিট, ছ রাউন্ড ঘোরানো হবে। দেখে নাও ওই ভাইকে, দিদি ভাইকে। এবার চলো এখানে যাই। কত টিকিট? কতক্ষণ ঘোরানো হবে? ছয় রাউন্ড।
ছয়টা ওর নাম বেশি করে ঘোরাবো, এখন ফাঁকা আছে।
আচ্ছা, এখন না, আমি ব্লগ করছি তো তার জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলে দিন, আপনিই বলুন ক রাউন্ড ঘোরানো হবে, বলুন। টিকিটের টিকিটটা?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, চলে আসো এই কাকুর কাছে সবাই, ঘুরে নাও। আর এখন ফাঁকা ফাঁকা আছে, কাকু বলছে বেশিক্ষণ ঘোরানো হবে।
ছোট বড় সবার জন্য।
হ্যাঁ চলো। নামবে না।
কতক্ষণ সময়? দশ মিনিট। এটাকে কি বলে?
এটাও জাম্পিং,
আচ্ছা, আমি এসব একটু গুলিয়ে যাই।
ওই যে ওখানে লেখা আছে।
এখানে হচ্ছে গিয়ে কত বলে? পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকা টিকিট। আর দশ মিনিটের মতো তোমরা সময় পাবে। ঝটপট চলে আসো আর সব সবাই মজা নাও। আর এখন ফাঁকা ফাঁকা আছে মেলা, ঝটপট সবাই চলে আসো। এবার চলো এগুলোতে যাই। কাজটা জলদি।
আগে আগে যাও।
টিকিট কত কাকিমা? লজ্জা পেয়ে গেছে কাকিমা। কাকিমা কিন্তু তার একটু দিকে যা। কাকিমার কাছে টিকিটের কথা জিজ্ঞেস করছি, কাকিমা লজ্জা পেয়ে গেছে। বলো। আশি টাকা। আচ্ছা, কতক্ষণ ঘোরানো হবে? ছ সাত রাউন্ড। আচ্ছা, এই কাকিমার কাছে চলে আসো। আর এটা আছে হচ্ছে গিয়ে ব্রেক ডান্স। আমার দেখেছো? এটা হচ্ছে ব্রেক ডান্স। সবাই আমরা পছন্দ করি, যতই মাথা ঘোরা বমি পাক যা হয়ে যাক, চলে আসো। আহ সত্তর টাকা না আশি টাকা বলে? আশি টাকা, আশি টাকা টিকিট। ঝটপট সবাই চলে আসো, ফাঁকা ফাঁকা আছে, বেশিক্ষণ সময় কিন্তু তোমরা এনজয় করতে পারবে। তো চলো এবার পরেরটাতে যাওয়া যাক। এখানে যা আবার
তোমাকে পরে ভয়েস দিতে হবে, শোনা যাবে না।
কত টিকিট? আশি। কতবার ঘোরানো হবে? আচ্ছা, তাও আইডিয়া, আমি ব্লগ করছি তো তার জন্য।
যারা একটু ভিডিও করে দিই। এবার বলো।
এটা হচ্ছে কি সবচেয়ে বড় আকর্ষণ মেলার, মানে এক নম্বর আকর্ষণ। এটা হচ্ছে টিকিট আশি টাকা, মোটামুটি ছ সাত রাউন্ড ঘোরানো হয়। আমি শুনে কিন্তু তোমাদেরকে সব জানিয়ে দিচ্ছি। ঝটপট সুরভি স্নিগ্ধা ব্লগ থেকে আসো আর সবাই দেখো। এটা কি গো
এটা আমিও জানি না গো,
কাকিমার টিকিট কত? কতক্ষণ ঘোরানো হবে? ছয় রাউন্ড। এটা কি আমিও বলতে পারছি না, একটু দেখাও।
তো ওনার কাছে শুনে নাও এটার নাম কি।
এটাকে কি বলে? বলো বলো বলো।
টোরা টোরা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
টিকিট হচ্ছে আশি টাকা, তাই তো? আশি টাকা সবার ঘোরানো হবে। নতুন একটা জিনিস, আমি তো আমার কাছে নতুন, তোমাদের কাছে তো এসে সবাই একটু ডোরা ডোরা করো আর ডান্সিং করো, চলে যাও, মজা নাও সবাই। চলো এবার ওটাতে যাওয়া যাক, নৌকা। আমি এত সহজে বলা গেছে নিয়ে মরে যায়। টিকিট কত? কতবার ঘোরানো হবে? কতক্ষণ ঘোরানো হবে? একটু বলো, ব্লগ করছি তো তাই বলছি। ছয় রাউন্ড। আচ্ছা, আশি টাকা টিকিট, বেশিরভাগ আশি সত্তর এরকমই চলছে। তোমরা ঝটপট চলে আসো। আর নৌকায় যারা মজা নিতে চাও তারা কিন্তু এই দিদি ভাইয়ের কাউন্টারে চলে আসো। দিদি ভাইকে একটু দেখিয়ে দাও। চলো, এটা কি? এটা
এটা
এইখানে লেখাই আছে, এখানে আর জিজ্ঞেস করার কিছু নেই। একশো টাকা ফোর রাউন্ড দেখে দিয়েছো। এবার চলো, আমরা আজকে বেশি ব্লগ করব না, আমরা অল্প অল্প ব্লগ করবো, অল্প অল্প মজা। আজকে যেতে
ওই যে ওখানে চলো, ওখানটা
ও হ্যাঁ, বেবিদের এর আগের বারটাতে এই জায়গাগুলোতে আমরা খুব মজা করেছি, মা মেয়ে দুজনে মিলে। যেহেতু মেয়েকে মেয়ে একা যাচ্ছিল না, ভয় পাচ্ছিল, কিন্তু এবার তো আমাকে ছাড়াই দৌড়াবে। এবার শোনা যাক কত টিকিট কি বৃত্তান্ত তোমাদেরকে জানাবো। কই লোক, কই লোক কই এখানকার? দোকানের ওনারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এক বছর থেকে বারো বছর। চলো ওটা এমনি দেখিয়ে দাও, কারণ দোকানের ওনারকে পাওয়া যাচ্ছে না। টাকা কতক্ষণ সময় দিচ্ছে? দশ থেকে পনেরো মিনিট। আমার বেবির মতো যাদের বেবি আছে সবাই চলে আসো। এক থেকে বারো বছর পর্যন্ত এখানে কিন্তু বাচ্চারা বেশ সুন্দর একটা সময় কাটাবে মেলায় এসে। দশ থেকে বারো মিনিট সময় দিচ্ছে। আর টিকিট কত বলে দিই, ষাট টাকা। চলে আসো এই ভাইয়ের কাছে, ভাইকে একটু ভালো করে দেখে নাও সবাই। চলো
চলো।
ওকে না, ওকে না, ওকে না, বলো। তিরিশ টাকা টিকিট। কতক্ষণ সময় দিচ্ছ? এক মিনিট। তো যারা সেলফি কুইন, যারা সেলফি নিতে ভালোবাসো, আমরা মোটামুটি সবাই সেলফি নিতে খুব ভালোবাসি। আর এরকম একটা জিনিস মেলায় তো আসলে তো আমাদের ঘুরতেই হবে। তো চলে আসো এই ভাইয়ের কাছে, মাত্র তিরিশ টাকা, এক মিনিট সময় তোমরা পাচ্ছ, ঠিক আছে? চলো ভাই, টাটা। আমরা বাঁচি না, সেটা হচ্ছে মোবাইল। তো মোবাইলের কভার নিতে গেলে এখানে চলে আসতে হবে। দাদা, তোমার কাউন্টার নাম্বার কত?
কাউন্টার নাম্বারটা একটু বলো, ব্যস্ত লিখতে। এটা ইলেভেন না টুয়েলভ?
এটা ইলেভেন, এটা হচ্ছে ওপো রেনো ইলেভেন প্রো।
দাঁড়াও, ও বুঝতে পারেনি। আচ্ছা আমি একটু ব্লক করছি, বলছি তোমার কাউন্টার নাম্বারটা একটু বলো। নাম্বারই লেখা নেই। আচ্ছা যাই হোক, তোমরা যখন হচ্ছে গিয়ে চলে আসবে মেলার মূল আকর্ষণে, তার ঠিক অপোজিটেই এখানে পেয়ে যাবে কিন্তু মোবাইলের কভার। চলো,
আসুন।
আসুন আসুন আসুন, রূপায়ণের পাঁশকুড়ার চপ খেয়ে দেখুন আর প্রিয় মানুষদের খাওয়ান
এর আগের বার এটা খেয়ে গেছি, এবার এটাই খাবো। তুমি কি খাবে?
আমি চপ খাবো, চপ, পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়ার চপ,
পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ,
দেখো এদিকে ঘোরাও ক্যামেরা। চলে এলাম পাঁশকুড়ার চপের দোকানে।
ভ্যারাইটিজ নিরামিষ চপ, পাঁশকুড়ার চপ,
এর আগের বার এটা খেয়েছি, তাই এটার লোভেই কিন্তু আমি এলাম। এবার তুমি কি খাবে?
পাঁশকুড়ার মোচার চপ, পাঁশকুড়ার
আমি খাবো ওদিকে।
ও ওইদিকে লক ওর, ও ওইদিকে যাবে।
পাঁশকুড়ার পাঁশকুড়ি চপ এবং সয়াবিনের চপ।
এবার এই সাইডে দুটো কড়াই আছে, তুমি একটু দেখে ব্লগটা কন্টিনিউ করো।
তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে,
আচ্ছা এখানে দাও,
ক্যামেরা।
তুমি সর্ব।
মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই পাঁশকুড়ার চপের স্টলে সাদর আমন্ত্রণ।
না আমি খাবো, তুমি দেখো।
এই সর্বপ্রথমবার চলে এসেছি আপনাদের মেলায় পাঁশকুড়ার চপের স্টল।
আসুন।
এই যে উল্টে যাচ্ছে কেন, দেখো কি অবস্থা। এই যে ফ্যানটা এসে নিয়ে নিয়েছি, কাকু এত সুন্দর সুন্দর গল্প দিয়ে আমাদেরকে দিল, আমি আর না নিয়ে থাকতে পারলাম না। কাকু ফ্যানটার ব্যাপারে একটু সবাইকে বলো।
ফ্যানটা এটা হচ্ছে মেড ইন কোরিয়ান ফ্যান।
হ্যাঁ,
তিনটে তোমার এটা স্পিড আছে। গরমের দিনে সবাই এটা যখন কোথাও বাইরে টাইরে যাবে, এরা একটু হাওয়া টাওয়া খাবে, বাচ্চা কাচ্চা নিয়ে যাবে, এটা একটা রিল্যাক্স হবে, এই ব্যাপার আছে।
আর তোমরা মেলায় ঢুকেই একদম চলে আসবে কাকুর কাছে।
হ্যাঁ
কাকুর নাম কি যেন বললে? বড়দা নামে পরিচিত।
হ্যাঁ, পদ্মা কালেকশন, পদ্মা বললে সবাই চেনে অল রায়গঞ্জ।
আচ্ছা, পর্দা collection।
Padma collection made in Kolkata.
আমি জানি আমাকে অনেকে জিজ্ঞেস করবে এটা কোথা থেকে নিয়েছো, তার জন্য কিন্তু আমি এটা দেখিয়ে দিলাম।
এখানে অনেক কালেকশন আছে।
চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটা সুন্দর ব্লগে। আর মেলার ভিডিও কিন্তু আবার আসবে। আজকে শুধু নিয়ে এসেছি মেলার মূল আকর্ষণটাকে তুলে ধরলাম, এটাই জাস্ট। চলো টাটা।
এখন তোমরা দেখতে পাচ্ছ যে ইনি আমাকে বাই বাই করছেন, তিনি হচ্ছে রায়গঞ্জের অরিন্দম সরকার, ভাইস চেয়ারপারসন। তো আমি যখন ব্লগ করছিলাম, মানে মেলার যে মূল আকর্ষণ তুলে ধরছিলাম, তখন তিনি আমাকে খুব ভালো করেই দেখছিলেন যে আমি কীভাবে ব্লগ করছি। যাওয়ার সময় আবার তিনি তখনও দেখছিলেন, তার জন্য ওনাকে বাই বাই করে বেরিয়ে গেলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা শেয়ার তো করতেই হবে।